নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নরম তুলতুলে চায়না রুটি আপনাদের তৈরি করে দেখাবো। এইটি বাজার থেকে আপনাদের কিনে খেতে গেলে মোটা টাকা খরচ করতে হবে, কিন্তু আপনারা এটি বাড়িতে তৈরি করলে মাত্র পাঁচ মিনিটেই তৈরি করে ফেলতে পারবেন। আর খুব সহজেই আপনারা ঘরে থাকা উপকরণ ব্যবহার করে মাত্র পনেরো থেকে কুড়ি টাকা খরচ করেই আপনারা এই রুটিটা তৈরি করতে পারবেন। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। রেসিপিটা শুরু করার আগে আপনাদের রিকোয়েস্ট করছি যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার ভিডিওটিকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ দুধ। দুধটা দেওয়ার পরে সেই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচ পরিমাণ ইস্ট। ইস্টটা এখানে আমাদের অবশ্যই ব্যবহার করতে হবে বন্ধুরা। ইস্টটা দেওয়ার পরে দুধটাকে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব ইস্টের সাথে। এইখানে আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনারা যেন গরুর দুধটাই ব্যবহার করেন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ থেকে দেড় চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে লবণ। দিয়ে খুব ভালোভাবে আবার চামচ দিয়ে সুন্দরভাবে আমাদের মিশিয়ে নিতে হবে যেন চিনি আর লবণটা সুন্দরভাবে এর ভেতরে মিশে যায়। দুধের মধ্যে চিনি আর লবণটা খুব ভালোভাবে মিশে গেছে। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা। এখানে আমি দু কাপ মতন ময়দা ব্যবহার করছি। ময়দাটা দেওয়ার পরে আবার চামচ দিয়ে সুন্দরভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। ভালোভাবে আগে চামচ দিয়ে মিশিয়ে নেওয়ার পরে তারপরে হাত দিয়ে আমাদের ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি চামচ দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে মিশিয়ে নিয়েছি। এখন হাতে অল্প করে তেল দিয়ে আমি ভালোভাবে ময়দাটাকে মেখে নিচ্ছি। বন্ধুরা, এইরকমভাবে হাত দিয়ে মেখে নিতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন কত সুন্দরভাবে মাখা হয়ে যাচ্ছে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে বেল আইকনটা দাবাতে ভুলবেন না আমার ভিডিওর নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। ময়দাটাকে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন ময়দাটাকে কিছুক্ষণ আমরা ঢেকে রেখে দেব। ঢেকে রেখে দিলে সুন্দরভাবে এটা ফুলে উঠবে। কিছুক্ষণ আমাদের এটাকে ঢেকে রেখে দিতে হবে। এখন চলুন বন্ধুরা, আমরা এই চায়না রুটির পুরটা তৈরি করে নিই। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ বাটার। আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। বাটার বা ঘি সুন্দরভাবে যখন গরম হয়ে যাবে তখন তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি আগের থেকে কুচি করে কেটে রেখেছিলাম, আর তার সাথে দিয়ে দিয়েছি কুচি করে কেটে রাখা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা লঙ্কার পরিমাণ বেশি বা কম ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে আমাদের পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও আবার আমাদের খুব ভালোভাবে ভেজে নিতে হবে। টমেটোটা যখন নরম হয়ে যাবে তখন আমরা এর ভেতরে কিছু মশলা দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিকেন মশলা, দিয়ে দেব স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা লঙ্কার গুঁড়োর পরিমাণ দেবেন। আর যদি আপনারা বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে আপনারা সেই বুঝে লঙ্কার গুঁড়োর পরিমাণটা আপনারা বুঝে দেবেন। তার সাথে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিলে এর স্বাদটা কিন্তু বন্ধুরা খুব ভালো আসে। আমি সমস্ত মশলা দিয়ে খুব ভালোভাবে এটাকে কিছুক্ষণ ধরে নাড়ি চাড়িয়ে রান্না করে নিয়েছি। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কিছু টুকরো করে কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিলে কিন্তু স্বাদটা খুব ভালো লাগে খেতে। ধনে পাতাটা দেওয়ার পরে আবার আমি এটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ চালিয়ে নেব। সমস্ত মশলা দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে আমি খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিম দুটো দিয়ে আবার খুব ভালোভাবে কিছুক্ষণ আমাদের ভেজে নিতে হবে। ডিম দুটোকে ভেঙে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ডিম দুটোকে খুব ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে আর এই পুরটাকে তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডিমটা প্রায় সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমার পুরটা তৈরি হয়ে গেছে। আর এইদিকে আমি যে ময়দার ডোটা মেখে রেখেছিলাম সেটা দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। আপনারা এইরকমভাবে প্লাস্টিক দিয়ে মুখটা আটকে দেবেন, তাহলে দেখবেন আরও সুন্দরভাবে ফুলে যাবে। আমি একটা পলিথিন দিয়ে এরকমভাবে মুখটা আটকে ঢেকে রেখে দিয়েছিলাম, আমি সেটা দেখাতে পারিনি আগে। একটা পিঁড়ি নিয়ে নিয়েছি, রুটি বেলা যে পিঁড়ি, তার উপরে আমি অল্প করে একটুখানি আটা বা ময়দা আপনারা ছড়িয়ে দিতে পারেন। তার উপরে আমরা যেই ডোটা তৈরি করেছি সেটাকে আমি এখন দিয়ে হাত দিয়ে লম্বা করে একটা রুটির আকৃতি দিয়ে নেব। কেমনভাবে তৈরি করছি আপনারা দেখুন, আপনারা দেখলে খুব সহজেই বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি রুটিবেলা পিঁড়ির ওপরে এটাকে নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে এইরকমভাবে আপনাদের নিয়ে এটা তৈরি করে নিতে হবে। চায়না রুটিটা তৈরি করা কিন্তু খুবই সহজ। হাত দিয়ে চেপে চেপে আমি এটাকে বড় করে নিয়েছি, কোনো রকম বেলানের কোনো প্রয়োজন নেই, হাত দিয়েই আপনারা সহজে তৈরি করতে পারবেন। এর মাঝখান দিকটায় আমি যে পুরটা তৈরি করেছিলাম ডিমের পুরটা, সেই মাঝখানের দিকটায় আমি ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। ডিমের পুরটা সম্পূর্ণটা দিয়ে দেওয়ার পরে তারপরে আমাদের হাত দিয়ে এর মুখটাকে বন্ধ করে নিতে হবে। দেখুন আমি কেমনভাবে তৈরি করছি, আপনারা দেখলে খুব সহজেই আপনারা প্রথমবারেই শিখে যাবেন আর এটা সহজেই আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। আর এটি একবার যদি আপনারা বাড়িতে তৈরি করে বাড়ির সকলকে খাওয়ান তাহলে বারবার কিন্তু বানানোর রিকোয়েস্ট আসবে আর বাড়ির সবাই খুশি হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি পুরটা দিয়ে দিচ্ছি মাঝখান দিকে। সম্পূর্ণ পুরটা দেওয়ার পরে ঠিক এই রকমভাবে আমরা যেরকমভাবে মোমো তৈরি করে থাকি সেরকমভাবে মাঝখান দিকটা পুরোটা সিল করে দেওয়ার পরে উল্টে এরকমভাবে হাতের সাহায্যে আমাদের চেপে চেপে এটাকে একটু গোল আকৃতি দিয়ে নিতে হবে। তারপরে এর ওপরের দিকে আমি একটা শোন দিয়ে সুন্দরভাবে একটু ডিজাইন করে দেব। কোনো রকম কোনো কঠিন ডিজাইন আমি তৈরি করছি না, এইরকমভাবে এক একটা চাপ দিয়ে দিয়ে এই ডিজাইনটা আমি তৈরি করে নেব। আমি সম্পূর্ণটার ওপরে এরকমভাবে ডিজাইন তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রকম ডিজাইন এর উপরে তৈরি করতে পারেন, কিন্তু এই ডিজাইনটা তৈরি করলেই সবথেকে কিন্তু ভালো লাগে। আমি একটা ডেকচি বসিয়ে দিয়েছি, তার মধ্যে জল দিয়ে ওপরে একটা ছিদ্র থালা তার বসিয়ে দিয়েছি। ছিদ্র থালাটার ওপরে আমি সুন্দরভাবে আগের থেকে তেল লাগিয়ে নিয়েছিলাম। এখন আমাদের কিছুক্ষণ এটাকে ঢেকে স্টিম করে নিতে হবে। স্টিম করে নিলেই কিন্তু চায়না রুটিটা তৈরি হয়ে যাবে। স্টিম করে নিলে এই রুটিটার সাইজ কিন্তু বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। আপনারা একটু পরে দেখতেই পারবেন কত সুন্দরভাবে চায়না রুটিটা ফুলে গেছে। দেখুন বন্ধুরা, আমরা যেরকমভাবে দিয়েছিলাম তার থেকে কতটা বড় হয়ে গেছে চায়না রুটিটা। এখন এই রুটিটাকে আমি কিছুক্ষণ নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে আপনাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এই রুটিটা আমি সহজে তৈরি করে ফেললাম ঘরে, তাও একদম কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম তুলতুলে সফট চায়না রুটি তৈরি হয়ে গেছে।
এখন আপনাদের আমি এই রুটিটাকে মাঝখান থেকে কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কেটে যাচ্ছে, কোনো রকম জোর প্রয়োগ করা লাগছে না, একদম সহজেই কেটে যাচ্ছে। আর কাটার ধরন দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন কতটা নরম আর তুলতুলে সফট হয়েছে। দেখুন মাঝখান দিকটায় পুরো পুড়ে ঠাসা, একদম একটা যদি আপনারা খান এক পিস খেলেই কিন্তু পেট ভরে যাবে। আপনারা এটা নাস্তাতেও খেতে পারেন, ব্রেকফাস্টেও খেতে পারেন, যে কোনো সময় কিন্তু আপনারা এটা খেতে পারেন। দেখুন, আর বাড়িতে কোনো গেস্ট আসলে তবেও আপনি এটা তৈরি করে তাদের খাওয়াতে পারেন। বন্ধুরা, খুবই প্রশংসা পাবেন আপনারা যদি এটা তৈরি করেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি এখন টুকরো টুকরো করে পুরোটাকে কেটে নেব। রেসিপিটা ভালো লাগলে রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।